এই যে সকাল সকাল মা তোমার চা খেতে বসে পড়েছে, আর আমি তোমার দেখতেই পাচ্ছ টেবিলে আরেক কাপ চা আছে। আমি এখন বসবো, যেহেতু ঘরে একটু গিয়েছিলাম স্তুতি সোনাকে দেখার জন্য ও ঘুমাচ্ছে কি না। আর এখন মা আমি চা খেতে খেতে তোমার হাজার রকমের গল্প থাকবে যে রান্নাটা কি করব আজকে বা কালকে কি রান্না করব, এইসব আলোচনা হয় চা খেতে খেতে। যেহেতু আমাদের বাড়ি যিনি হেল্প করে তিনি এখনও আসেনি, সেটাও চিন্তায় আছে যে আজকে তিনি আসবেন কিনা। যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন চা খেয়ে তোমার তারপরে যাব বাকি রান্নাগুলো শেষ করতে বন্ধুরা।
ভীষণ গরম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ওই পাশে ফ্যান চলছে। আবার আসলে আমি রান্নাঘরে আছি, খুব একটা বেশি ওই ঘর থেকে হাওয়া আসে না, তবুও যতটা আসে একটু স্বস্তি। তারপরেও বেশি স্বস্তি লাগে বন্ধুরা, আমার চারিদিকে পুরো জানলা খোলা, কি বলতো একটা গাছের পাতা পর্যন্ত নড়ছে না, এত অস্বস্তি একটা গরম। জানি না বৃষ্টিটা কবে হবে। তো উত্তরবঙ্গের দিকে ভালোই বৃষ্টি হচ্ছে, তারা অনেক ভালো আছে, একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে তারা, মানে এত গরম থেকে তো তারা রেহাই পেয়েছে। আর শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আমার ইউটিউব পরিবারে যত গুরুজন আছে এবং আমার ছোট্ট ভাই বোনেদের সবাইকে আমার ভালোবাসা ও আমার প্রণাম জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। ভীষণ গরমে পুরো ঘেমে একাকার হয়ে যাচ্ছি রান্না করতে করতে। আর রান্না বসিয়ে দিয়ে তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। আর বাইরে আজকে ভীষণ মেঘ করেছে, দু তিনবার মেঘ ডাকলো, জানি না পরে বৃষ্টি হতেও পারে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। যেহেতু এটা দক্ষিণবঙ্গের জন্য ভীষণ একটা স্বস্তির বিষয় হবে। আর চেষ্টা করছি বন্ধুরা তাড়াতাড়ি রান্নাটা সেরে নেওয়ার জন্য, যেহেতু মা সকালবেলা একটা খুব সুন্দর রেসিপি করেছে, আর আজকে দুপুরেই তোমরা সেই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর আমি বেশি কিছু করছি না, শুধু একটু ডাল বানিয়েছি আর তোমার একটা ঘ্যাট করব, ব্যাস, আর কিচ্ছু না। মার রেসিপিটা করেছে সেইটা দিয়েই আজকে ইয়ে কর। কি বলতো বন্ধুরা, গরমে না কিচ্ছু ভালো লাগছে না খেতে, আর তেল মশলাটা একদম ছুঁয়েও দেখছি না, যত পারছি নর্মাল একদম কি বলবো তেল মশলা ছাড়া যাতে খেতে হয় তেমন ভাবেই রান্না করছি। আর এখন আমি একটু পটলগুলো ভেজে নিচ্ছি, যেহেতু একটা সবজি তরকারি করবো পাঁচমিশালি। মানে কি বলতো বন্ধুরা, বেলা মিনিমাম 9টা 10টার পর রান্নাঘরে আর টিকা যাচ্ছে না। 7:30 বাজে বন্ধুরা, মানে কি বলবো তোমাদের দেখতেই পাচ্ছ সকাল 7:30 বাজে। বাইরে সমস্ত কাপড় আমি মেলে নিয়েছি, আমি তোমাদের দেখাচ্ছি সেটা। যেহেতু মেঘ করেছে তো বন্ধুরা, ওর জন্য চেষ্টা করছি সকাল সকাল যাতে রান্নাটা কমপ্লিট করে উঠতে পারি, তারপরে যাতে একটু ঘরের মধ্যে হচ্ছে। মানে এতটাই গরম লাগছে, আর মাঝে মধ্যে না শরীর বাচ্চা কেমন একটা যেন না হচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে।
এই যে রান্না তোমার আজকে নিরামিষ একটা পটল তরকারি করবো, তার জন্য এই যে পটল ভেজে নিচ্ছি। আর তোমার এদিকে বেগুন ভিজিয়ে রেখেছি নুন জলে, যেহেতু সবসময় বেগুন খেলে আমরা নুন জলে ভিজিয়ে রাখি। আর এদিকে আলুও সেদ্ধ করে রেখেছি, আমি সবসময় আলু সেদ্ধ করেই রাখি। আর এই যে দেখো কী কী সবজি দেবো, একটু চিচিঙ্গা দেবো, পাকা কুমড়ো, মিষ্টি আলু আর বরবটি, এই দিয়ে নিরামিষ তরকারিটা করবো। আর এই নিরামিষ রেসিপিটি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, তোমরা অবশ্যই গিয়ে একটিবার দেখে এসো। আর এই যখন সবজিগুলো কেটে নিচ্ছি, ওদিকে পটল ভাজি বসিয়ে দিয়েছি। আগে পটলটা কেটে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি করে ভাজি বসিয়ে তারপরে তোমার বাকি সবজিগুলো কেটে নিতে পারি পটলটা ভাজতে ভাজতে, ওই কারণে। আর এই যে তোমার ওদিকে রান্না বসিয়ে চলে এসেছি এখন টেবিলটা পরিষ্কার করতে। টেবিলটা আগেই পরিষ্কার করে রেখেছিলাম, আর একবার ভালো মতো মুছে নিচ্ছি, যেহেতু এরপর আবার দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া হবে ওই কারণে। আর এই কারণে সবসময় চিন্তা করি বন্ধুরা যে টেবিলটা সবসময় পরিষ্কার রাখবো। আর বোতলটা খালি ছিল তো ওই কারণে হাত দিয়ে লেগে পড়ে গেল। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে। আর এই যে মা এদিকে দেখলাম তোমার দরজাটা পরিষ্কার করছে কিভাবে, তাই ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। এই যে ফার্স্টে কসবাইট দিয়ে ভালো মতো মা দরজাটা ঘষে নিচ্ছে, এরপর ভেজা কাপড় দিয়ে একবার মুছবে, তারপর আরেকবার শুকনো কাপড় দিয়ে মুছবে। আর আমি কদিন ধরেই ভাবছি বন্ধুরা দরজাটা পরিষ্কার করব, নোংরা হয়েছে, কিন্তু আমি আর করে উঠতে পারিনি, ওই কারণে মা দেখি আজকে দরজাটা পরিষ্কার করে দিচ্ছে। আর সবসময় এইভাবেই আমরা জানলা দরজাগুলো পরিষ্কার রাখি। আর তোমার দেখতেই পাচ্ছ ওই পাশের দরজাটা পুরো পরিষ্কার আছে, শুধু এই দরজাটা তোমার কী কারণে জানি না হট করে তোমার নোংরা হয়েছে, যেহেতু এগুলো সমস্ত পরিষ্কার করে রাখা ছিল সবসময়। আর এই যে তোমার স্তুতি সোনা এখন খেলা করছে দেখো সকালবেলা। আর ওর হাতে যে চুড়ি দুটো আছে ওটা ওর মাসিমণি দিয়েছে, পরিয়েছে একটু হাতে চুড়িগুলো। আর ব্রেকফাস্টে আজকে আমি চিচিঙ্গা ভাজি, কলা আর রুটি নিয়েছি, ব্যাস এই দিয়ে আজকে আমি ব্রেকফাস্ট করব। একদিকে স্তুতি সোনাকে খাওয়াবো আর একদিকে ব্রেকফাস্ট করে নেব। এতে আমার সময়ও তোমার কম লাগে আর তোমার অনেকটা সময় সেভ হয়, ওই কারণে বন্ধুরা সবসময় এভাবেই চেষ্টা করি। আর দেখো বালিশটা নিয়ে কী দুষ্টুমি ওর, এখন কোথায় বালিশ পাবে, কোথায় কাপড় পাবে, সব নিয়ে টানাটানি করবে, ওই নিয়েও খেলা করবে। আর তারপরে এখন সকালবেলা মুখটা এরকম লাগছে বন্ধুরা, সবাই ঘুম থেকে উঠেছে তো ওই কারণে এখনও ফ্রেশ হয়নি, আর খেলনাগুলোর দিকে নজর ওর শুধু। আর এই যে স্তুতি সোনাকে নিয়ে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি ঘুরতে বন্ধুরা। আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, তাই ভাবলাম না বেরিয়ে কি ভালো লাগে ঘরের মধ্যে থাকতে, ওই কারণে মেয়েটাকে নিয়ে একটু বেরোলাম ঘুরতে বন্ধুরা। চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে আসো আমার ছোট্ট গ্রামটি আজকে আমি তোমাদের সাথে দেখাই। আর আমি আজ স্তুতি সোনা একটা স্পেশাল জায়গায় যাচ্ছি বন্ধুরা, চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি এবং আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে জায়গাটা।
আর এই যে দেখো বন্ধুরা পুরো মেঘ করেছে। আর এই যে তোমার হট করে দেখি সুপারি গাছের মাথাটা ভাঙা, কি জানি কীভাবে ভাঙলো সুপারি গাছের মাথাটা। দেখি যাদের জমি তাদের জিজ্ঞাসা করতে হবে কি করে ভাঙলো মাথাটা। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে কি বলবো বন্ধুরা, জামা কাপড় এক জায়গা থেকে আরেক জায়গায় হয়ে যাচ্ছে। আমার তো ওড়নাটা পুরো এদিক ওদিক হয়ে গেছে। আর এটা তুমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। আর দেখো বন্ধুরা, এই দেখো মেঘগুলো দেখো ওইদিকে যাচ্ছে সব। এত মেঘ করছে, জানি না বন্ধুরা কখন বৃষ্টি হবে, একটু স্বস্তি পাবো বৃষ্টি হলে। আর এদিকে পুরো লেবু চাষ করেছে, তোমার পাতি লেবু। আর চলো বন্ধুরা তাহলে যাওয়া যাক, যে স্পেশাল জায়গাটার অপেক্ষায় তোমরাও আছো আর আমারও অনেক দিন যাওয়া হয়নি, একটু ঘুরে আসি জায়গাটা থেকে। আর এই যে চলে এসেছি বন্ধুরা। এই যে আমি একটু চার্চের দিকে এসেছিলাম ঘুরতে, একা একা কেউ আসেনি আজকে আমার সাথে। তোমার হাজব্যান্ড দুধ আনতে গেছে আর মা বাড়িতে তোমার বাড়ি পাহারা দিচ্ছে, ওই কারণে আমি একাই চলে এসেছি। মারাও ঠিক জানে না যে আমি এত দূর এসেছি আজকে। আর এই গাছটায় ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর না, এটা না আমি পরে তোমাদের আরও কাছ থেকে দেখাবো।
এই যে স্তুতি সোনাকে নিয়ে একটু চার্চের মাঠে এসেছি বন্ধুরা, চলো তোমাদের সাথে ওখানে গিয়ে একটু গল্প করি। এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। আর এই দেখো প্রায় অনেক দিন পর স্তুতি সোনাকে নিয়ে বের হলাম।
আর এই যে পার্কটায় কেউ যায় না বলে তেমনভাবে আর পরিষ্কার করা হয় না এখন, যেহেতু আমাদের চার্চে যত বাচ্চা আছে তারা অনেক বড়, এই কারণে কেউ দোলনা খেলার অত কারোর ইচ্ছা নেই বলে বন্ধুরা আর ঠিক সেইভাবে পরিষ্কার করা হয়তো হয় না। যেহেতু এই সাইডটা তেমন একটা আসি না আমি, হট করে আজকে এলাম তাই দেখতে পেলাম এই রকম অবস্থা এই দিকটাই। আর এই যে এখন তোমার বাইরে বেরিয়ে পড়েছি।
সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি তোমাদের সাথে বন্ধুরা একটু গল্প করতে। আর আজকে স্তুতি সোনাকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, তোমরা সেটা আজকে আমার ব্লগের মধ্যে দেখতেই পাবে। আর এত সুন্দর ওয়েদার বন্ধুরা আজকে আমাদের এখানে, কি বলবো তোমাদের, জানি না হয়তো রাতে বৃষ্টি হতেও পারে। আর তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য। আর এখনও আমার চ্যানেলকে যারা তোমরা সাবস্ক্রাইব করিনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় বন্ধুরা প্রত্যেক দিন থাকি, আজও তোমাদের কমেন্টের আশায় থাকবো।
আর আমার সকল ইউটিউব পরিবারে যত পুরাতন বন্ধু আছো তাদের সকলকে ধন্যবাদ জানাই আমার ব্লগটি দেখার জন্য। আমার চ্যানেলে যত পুরাতন বন্ধুরা আছো তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে প্রথম থেকে শেষ পর্যন্তই আমার ব্লগটি দেখার জন্য। এবং আমার নতুন বন্ধুদেরও আমি ধন্যবাদ জানাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিও প্রত্যেক দিন দেখার জন্য। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা।